এই কী হলো, সকালবেলা ঘুম থেকে উঠে কি এত কষ্ট হয়ে গেল? হুম, রাতে কষ্ট হয়ে গেছে? ঘুম থেকে উঠে দেখো মানে শরীর ক্লান্ত, শরীর ছেড়ে গেছে, কিচ্ছু নাই।
কি আছে আমার, কিছু আছে?
রাত্রে কষ্ট হয়ে গেছে নাকি?
আচ্ছা তুমি বলো, কোন কোন অ্যাঙ্গেলে কথাটা বলো আমার একটু বলো তো। তার কারণ জানো কি, তোমার নিজের তো একটা সেন্স থাকার দরকার আছে।
কি?
এই যে প্রশ্নটা করলাম, প্রশ্নটা তো তুমি তো ভালো করে জানো কষ্ট হয়েছে কি হয়নি, আর কেউ জানুক আর না জানুক, অন্তত তুমি জানো কষ্ট হয়েছে কিনা।
হুম।
তাহলে আবার এসে মানে এই কথাটা মানে কি যে কষ্ট হয়েছে? কোন মানুষটা পারে রাত দুটোর সময়, মানে কি বলবো আর
কি দুটোর সময় কি বলো?
কি আবার কি জিজ্ঞাসা করো সত্যি। মানুষের মানুষেরটা মানুষেরটা কি বলে এটা, যাই হোক মানে না না একটা একটা যাই হোক ভুলে গেছি আমি তো।
ইমিউনিটি পাওয়ার, ইমিউনিটি পাওয়ার নেই তোমার?
আবার সেই কথাটা আবার হলপ করে বলতে আসে, কেমন লাগে তোমার? কেমন লাগছিল? তোমার তো ভালোই লাগছিল।
হুম,
যে যেটা চায় সে যে যেটা চায় সেটা যদি পায় তাহলে তো ভালোই লাগে, কিন্তু অপর সাইডের মানুষটা যে কষ্ট হয় সেটা তো বুঝলে না।
তাই?
আর ঘুম থেকে উঠে ক্লান্ত লাগছে তো কেমন ক্লান্ত
হ্যাঁ, ঘুম থেকে উঠে মানে অনেক পরিশ্রম করছে রাত্রেবেলায়।
তো করিনি করিনি এত পরিশ্রম করিনি বলো?
তাই?
তোমার মানে তোমার সুখের জন্য আমার পরিশ্রমটা, তোমার যদি সুখটা না দিতাম তাহলে আমার এই পরিশ্রমটা লাগতো না।
হ্যাঁ করেছো তো।
ঘুম থেকে উঠে আমার শরীরটা লাগে দুর্বল, মানে চোখে শুধু ঘুম আর ঘুম। রাত্রেবেলা এক ফোঁটা আমার ঘুমাতে দেয়নি কিছু না। বাজে একটা পচা লোক, শুধু নিজের স্বার্থটা ভালো বোঝে, নিজে কীভাবে ভালো থাকবে, নিজে কীভাবে শান্তি পাবে, কীভাবে সুখ পাবে সেটাই।
তাই না? আমাদের কথা বলার মতো মোটামুটি বলেই যায় কথা।
তো কি তুমি বলো, তুমি তুমি শান্তি পাওনি? তুমি আগে বলো, তুমি শান্তি পাওনি?
হ্যাঁ শান্তি সব পাওয়া যায়, তুমি পাওনি?
I my god, আম তাহলে আমার সকালবেলা জিজ্ঞাসা করতো না তোমার শরীরটা ছেড়ে দিল কেন গো, ক্লান্ত লাগছে কেন?
তুমি পাওনি?
কই তোমায় তো দেখে এরকম লাগছে না।
না, ঘুম থেকে উঠে সবাই ওরকমই লাগে, আমারই বলা ভুল হয়েছে তাহলে।
এখন তো সে কথা তো বলবাই। উফ। তো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? সবাইকে অনেক অনেক ভালোবাসা। এক মিনিট দাঁড়াও। তো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আমার বর এত এত ডায়লগ মেরে গেল, মেরে দেখো দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তো কথাটা হচ্ছে কি, আর কালকে রাত্রেবেলা আমি এক ফোঁটাও ঘুমাতে পারিনি, মানে এক ফোঁটাও না। আমি রাত্রেবেলা কাজ করেছি, করে টোরে শুতে গেছি, তখন বাজে কটা, একটা দেড়টা বাজে। তো তার আগে গেছে কারেন্ট। আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে কালকে রাত দেড়টা, হ্যাঁ দেড়টা নাগাদ থেকে মনে হয় শুরু হয়েছে, একটার পর থেকে শুরু হয়েছে। মানুষ একটা সময় গিয়ে কাজ করে তারপরে গিয়ে একটু রেস্ট নেয়, আমি সেই রেস্টের সময়টা গেছি ঘুমাতে। আমার বরটা এতটা একটা মানে কি বলবো, ভালো খারাপ না ভালো, তার মধ্যে দিয়ে আর কি বউদের পর যেই আর কি আবদার ভালোবাসা দাবি থাকে সেটা মেটাতে গিয়েই আজকে আমার কি বলবো রাত যখন দুটো বাজে তখন আমাকে মানে আমাদের এখানে কারেন্ট চলে গেছিলো, ঠিক আছে? মেন কথা হচ্ছে কারেন্ট চলে গেছে। এবার রাত দুটোর সময় আমাকে, আমি জাস্ট শুয়েছি, একটু চোখটা বন্ধ হয়েছে, কারেন্ট চলে গেছে। এবার ঠেলে তুলেছে, এই ওঠো ওঠো ওঠো। উঠলাম, কি করো এবার ওটা হাওয়া করো। রাত দুটোর থেকে কন্টিনিউ মানে কারেন্ট যাওয়ার পর থেকে একভাবে আমি বসে বসে হাওয়া করে গেছিলাম। আর মজা করে কে ঘুমাচ্ছিল?
সবাই ঘুমাচ্ছিলাম।
আমি আমি যদি ঘুমিয়ে থাকি তাহলে হাওয়াটা কে করলো? তো এটাই হলো কথা, ঠিক আছে? মানে রাত্রেবেলা মানে দুটোর সময় উঠেও আমাকে যে এত জ্বালাতন করে, এত মানে এত মানে বায়না রাখতে হয়, মানে তা বলার বাইরে, মানে মাঝে মাঝে বিরক্ত হয়ে যাই, অতিষ্ঠ হয়ে যায়, অতিষ্ঠ, বুঝতে পারছো? তো চলো আর কিছু বলবো না, সবাই ভালো থেকো, টাটা, বাই।